আসসালামু আলাইকুম, সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে একটু ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন কিভাবে আমরা ট্রাকে উঠাই দেই ধান মারা মেশিন। আমরা ধান মারা মেশিন আমাদের কারখানায় তৈরি করা হয়। ধান মারা মেশিন তৈরি সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নওগাঁ জেলা, ধামুরহাট উপজেলা। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হলো গিয়ার বক্স সিস্টেম বস্তা প্যাকেট ধান মারাই মেশিন। বস্তা প্যাকেট, আধুনিক বস্তা প্যাকেট একমাত্র পরিবেশক সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নওগাঁ জেলা, ধামুরহাট। আপনাদের এ ধরনের ধান মারাই মেশিন প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দেন। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধান মারাই মেশিন ট্রাকে উঠানো হচ্ছে। বস্তা প্যাকেট চাংখা মেশিন, উপরে ছাউনি আছে এবং হেভি কোয়ালিটির ধান মারাই মেশিন ট্রাকে উঠে গেল। আমরা ধান মারাই মেশিন এভাবে ট্রাকে উঠাই দিয়ে দেশের বিভিন্ন জায়গা আমরা সরবরাহ করে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন, বিস্তারিত জানতে পারবেন।